আর আপনি কি করেন? মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করবেন, হালাল বিনোদন। মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজার চলে যাবেন। কোন জায়গায়? কথা কয় না, বলছে টাকাটা আপনি দেন হুজুর। ভাবতেছেন এরকম, ও বউ আপনার আর আমি টাকা দেবো, রাগ করতেছেন আপনারা? মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করা জায়েজ আছে। কক্সবাজারে নিয়ে যেতে পারেন, ভিআইপি পিকনিক স্পট, যেখানে ভদ্র লোকেরা যায়, সুন্দর পরিবেশ, এগুলো বউকে নিয়ে ঘোরাফেরা করবেন। মেয়ে মানুষ একটু ঘোরাফেরা করলে খুশি থাকে, ঘুরবেন না আর একজনের হাত ধরে ঘুরতে যাবে, তখন মজা টের পাবে। সময় দিবেন বাঁচবেন, সময় দিবেন না আর একজনকে সময় দিবেন। কথা বোঝেন না? রাগ করতেছেন আপনারা? শোনেন শোনেন শোনেন, মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজার যাবেন। অনেকে বলতেছে হুজুর ভালো কথা বলছে, ঠিক আছে কালকেই যাব। কক্সবাজারে যাবেন, বউকে বোরকা পরাইয়া পর্দা কইরা, কথা কন, বোরকা পরাইয়া পর্দা মাইনে, আল্লাহর ফরজ বিধান মাইনে কক্সবাজার সমুদ্রের ধারে থেকে বলবেন, বিবি রে কি সুন্দর সমুদ্রের ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ। আপনার বউ খুশি হয়ে যাবে। কক্সবাজার নিয়ে যান, আপনার বউ খুশি হয়ে যাবে। কিন্তু কি করে ওই পাগলা, কক্সবাজার যায়া বেপর্দায় চলাফেরা করে, কয়েকটা সেলফি বইয়ের তুলছে, ঘোড়ার উপর তুলে ছবি তুলছে, তুলে ফেসবুকে ছেড়ে দেখায় আমার প্রিয়তমার সাথে কক্সবাজারে প্রথম দিন কেমন কাটলো, স্মৃতি ধরে রাখার জন্য ফেসবুকে কিছু ছবি আপলোড করলাম। আছে না? যে নিজের বইয়ের ছবি ফেসবুকে ছেড়ে দেয়, এর রুচিতে সমস্যা, এর মধ্যে আর হিরো আলমের মধ্যে পার্থক্য নেই। তো রুচি এত খারাপ। আমার বউ আমি দেখব, বউ পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস। কথা কন নাকি আপনারা? আপনি বইয়ের ছবি ফেসবুকে দেন মানে? আধুনিক জামানা এসে কত কিছু দেখা লাগতেছে, বাপরে বাপ। বউকে নিয়ে বোরকা পরায় পর্দা করবেন। আমরা তো আর বলি নাই বউকে নিয়ে যা সমুদ্রের পানিতে হাফ প্যান্ট পরে গোসল করবেন, তাহলে গুনাহ হবে। তাহলে কি হবে? গুনাহ হবে। হালাল বিনোদন করতে বাধা নাই, পারবেন তো ইনশাআল্লাহ? একটু অপেক্ষা করেন, পরে বলতেছি। কথা বোঝেন নাই? দেখবেন মা বোনেরা যখন রাগান্বিত হয় মাঝে মাঝে কি করে, বাচ্চা নিয়ে আসে স্বামীর কোলে দেয়, ধরো তো সামলাও তো, এক সামলান যায় না। কথা কন। মাঝে মাঝে আবার কি কয় জানেন, এই ক্যাসেট ভ্যান ভ্যানি ভাল লাগে না, ধরো তো, বাপের মতোই হারামি, বাপ হারামি আর আমার পেট থেকে হচ্ছে ডবল হারামি।
বাপের কিচ্ছু ছাড়েনি। সন্তান খারাপ হলে কয় আর 14 গোষ্ঠী খারাপ, এর বাপ খারাপ, এর দাদা খারাপ, সবাই খারাপ। আর ভালো যদি হয় কয় মা যে ভালো। ভালো হলে সব মায়ের হোক, পাগলিরা তাও শান্তি পাক, ওরা তাও শান্ত থাক। কথা কন না কে? আমরা খারাপ হয়ে থাকলাম মানে নিছি যা, কথা কয় না, আমরাই খারাপ মাইনে নিলাম না। রাগ করতেছেন? মেয়ে মানুষ বোঝেন না, জেদ বেশি রাগ বেশি। খালি একবার যদি বলেন আসলে তোর বংশে খারাপ, দেখেন কি শুরু করে, বাড়ির ভূমিকম্প, সুনামি সব হবে। আর আপনাকে যে বারবার বলতেছে তোদের বংশে খারাপ, এই বংশে বিয়ে করাই ভুলেছি, কি কর, কিচ্ছু কর না, আমরা এতিম। রাগ করতেছেন নাকি আপনারা? বিশেষ করে যারা যৌতুক নিয়ে বিয়ে করে এরা ডবল এতিম। যৌতুক নিয়ে বিয়ে করছে, বউয়ের দিক চোখ তুলে তাকাবারও পারে না, বউ ধমক দেখো, এ কার দিক তাকাচ্ছিস, আগে 3 লাখ জমা দে। এই জন্য যারা যৌতুক নিয়ে বিয়ে করেছে এরা, এদের বউ যদি বলে দাঁড়িয়ে থেকে পেশাব করো, ও তাই করতে বাধ্য, উপায় নাই। কথা কন ঠিক কি না? ও 3 লাখ জোগাতেও পারবে না, বউ ছেড়েও দিতে পারবে না।
আপনারা সবাই কেমন আছেন? যে বাইরে দাঁড়িয়ে আছেন এলোমেলো ভাবে মেহরবানি করে বসে পড়ুন, একটু পরিবেশটাকে সুন্দর করেন। সবাই একটু মেহরবানি করে বসে পড়ুন, এলোমেলোভাবে কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই একটু বসেন। এর আগে সরাসরি কোনো মাহফিলে আপনারা আমার আলোচনা শুনেছেন? কোথায় শুনছেন? হ্যাঁ, শোনেন নাই? এটাই প্রথম। ঠিক আছে, আমি একটু সালাম দিয়ে কথা বলবো, মেহরবানি করে আপনারা একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। যদিও সংখ্যায় কম, একটু আওয়াজ দিলে আমার জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান সেরে মোহাব্বতে আওয়াজ দে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدقت يا رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝলসে তালা, রক্ত মোদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পড়ে, সেই মুসলিম চির উত্তম, তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজ গড়ব এবার চির শান্তি সুখের নীর, আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারাই তাকবীর। কইরে খালেদ কইরে উমর, এসেছে নতুন বদর, কইরে খালেদ কইরে উমর, এসেছে নতুন বদর, কোথারে দেখবি জয়ী তরুণ মুজাহিদ, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন প্রেমিক তাওহীদি জনতা, প্রথমে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? যেভাবে আওয়াজ দিতেছেন, যদি একটু মেহেরবানি করে আরেকটু আওয়াজটা বাড়ান আমার জন্য একটু ভালো হবে। কারণ গতকালকেও যেখানে কথা বলেছি আপনাদের চাইতে কয়েক গুণ লোক বেশি। আর বগুড়াতে আমি মাহফিল রাখতে চাই খুবই কম, কারণ লোকজন একটু কম হয়। বগুড়ার মানুষের আকর্ষণীয় বক্তা ছাড়া এই মাহফিলে লোক হয় না। মানে সারা বাংলাদেশের সেরা 2-4 জন হওয়া লাগবে, তাহলে 2-4 হাজার মানুষ পাওয়া যাবে, আর না হলে 150, 200, 300, 500 এরকম। তারপরে বগুড়া জেলায় অলিতে গলিতে শত শত মাহফিল হয়, কারণ বগুড়ার মানুষ ইসলামকে অনেক ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? তো একটু আওয়াজ দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যাতে আমার মনে হয় আমার সামনে কয়েক হাজার মানুষ বসে আছে। এক একজন 100 জনের ভূমিকা পালন করবেন। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? তাহলে আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান। মাশাআল্লাহ, হাত উঠেছেন। আপনারা কি বেজার হয়েছেন? না বুঝে তুলেছেন, তাই না? এই জন্য বলতেছি খালি জোশ থাকলে হবে না, জোশের সাথে হুঁশও থাকা লাগবে, বুঝে শুনে পা ফেলা লাগবে। মুসলমান যে কোনো কাজ করবে বুঝে শুনে, পা ফেলার আগে চিন্তা করবে আমি পা দিয়ে হেঁটে জান্নাতের দিকে যাচ্ছি নাকি জাহান্নামের দিকে যাচ্ছি, মসজিদের দিকে যাচ্ছি নাকি সিনেমা হলের দিকে যাচ্ছি, ওয়াজ মাহফিলে যাচ্ছি নাকি যাত্রার প্যান্ডেলে যাচ্ছি। মুসলমান পা ফেলার আগে চিন্তা করবে আমার পা ফেলে আমি হেঁটে যাচ্ছি কোথায়। এখানে তাল মাইরেন না, হাত উঠেন না, বুঝে শুনে তুলবেন। তো যাই হোক, ভুল তো মানুষেরই হয়। এরপরে দেখি আপনারা কেমন চালাক। আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে সে আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল। কথা বলেন ঠিক কি না? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমার ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললে নয়। আজ থেকে কয়েক মাস আগে আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের খাবারের আয়োজন থাকতো, বসার ব্যবস্থা থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত আমাদেরকে প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এইটা বলবেন ওইটা বলবেন না। এখনকার ওই বুদ্ধিজীবীরা আছে ভাই? এরপরে যখন মাহফিলের মঞ্চে চলে আসতাম, আবারও দ্বিতীয় দফায় কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত দ্বিতীয় সবক, হুজুর হ্যাঁ এই এলাকায় মোটামুটি আমরাই সব, আমরাই আমরাই, ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়। এখন কি আর তারা আছে ভাই? টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। যারা জালেম আল্লাহ তাদেরকে পছন্দ করে না, জালেমদেরকে আল্লাহ ভালোবাসে না। আল্লাহর সাহায্য মাজলুমদের সাথে আছে, জালেমদের সাথে আল্লাহর সাহায্য নাই। কথা বলে ঠিক না? এজন্য মনে রাখবেন, জুলুম করে কেউ চিরস্থায়ী ক্ষমতার চেয়ারে টিকে থাকতে পারে? এই পৃথিবীর জমিনে যারাই জুলুম করবে, আজ হোক কাল হোক, অবশ্যই তারা পরাজয় বরণ করবে, তারাই পরাজিত হবে। আর শেষ বিজয়ের হাসি মাজলুমেরাই হাসবে ইনশা। তো অনেক মাহফিলে গেলে বলে, হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার রাজনীতির কোনো কথা বলবেন না। আচ্ছা বলেন তো বাজান, আমার বাড়ি কোন জেলা? গাইবান্ধা। আমি আসছি আপনাদের এলাকায়, যদি আমি বগুড়ায় থাকি, তো যদি রাজনীতি করা লাগে আমার নিজের এলাকায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন আমি যদি গাইবান্ধা থেকে এসে উপশহরে রাজনীতি করি, আগামী নির্বাচনে এলাকার মহিলা কাউন্সিলর পদে যদি দাঁড়ায়, ভোট পাওয়ার সম্ভাবনা আছে? সেই যোগ্যতা আমার আছে? তাহলে আমি কেন এখানে রাজনীতি করব? যদি করাই লাগে আমার নিজের এলাকায় করতে হবে। কথা বলে ঠিক কিনা? এজন্য আপনার টেনশন মুক্ত থাকবেন। আমি বাংলাদেশের রাজনীতি কোনো দলের বক্তা না, আমি রাজনীতি কোনো বক্তব্য দেব না, কারণ এ দেশে দলের অভাব নাই। কথা বলেন, এখানে বসে আছে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আলসুদ, জানবেগি, ফুরফুরা, হাটহাজারী, ওলামা নিজামা, তাবলিগ, পাবলিক, ওলামা লীগ, গণতন্ত্র, গণ অধিকার পরিষদ, সিভিল সোসাইটি, 4 দল, 14 দল, 8 দল, 19 দল, 20 দল, বাংলাদেশ কংগ্রেস পর্যন্তই থাক। বাংলাদেশে দলের অভাব নাই। আবার এই ছোট ছোট বাচ্চারা একটা দল গঠন করছে, এনসিপি, কথাকে বোঝেন নাই? তো এই দেশে এত দলীয় লোক, যেখানে আমি কি বোকা দলীয় আলোচনা করব? এই দিক থেকে যদি একটা দলের লোক গুতা মারে, ওই দিক থেকে আর একটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি হুজুরের অবস্থা ভালো না খারাপ? অতএব আজকের মাহফিলে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে না। বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে না। তবে হ্যাঁ, আমি গোলাম রব্বানী যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুলিল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। সেই উমর ফারুক আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পরে আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়। ছোট্ট বাচ্চা অসুস্থ, ডাক্তারের কাছ থেকে বাবা কিছু ঔষধ নিয়ে এসে খাইতে দিয়েছে। ছোট্ট বাচ্চা ঔষধ খায় না, সব ফেলায়া দেয়, কারণ ঔষধগুলো ছিল তিতা। আপনাদের এলাকার বাচ্চারা তিতে ঔষধ খায়? খায় না। পরের দিন সকালবেলা আবার চলে গেছে, ডাক্তার সাহেব গতকালকে ট্যাবলেট দিয়েছিলেন তিতা, আমি ছেলের পিতা, ছেলের কোন কায়দা ঔষধ খাওয়াবো উপায় খুঁজে পাইতেছি না। তখন বলতেছে, ভাই ছেলে যেহেতু ঔষধ খাইতে চায় না, তাহলে উপায় একটা আছে কি, বগুড়ার সবচাইতে ভিআইপি হোটেল এশিয়া, এখান থেকে মিষ্টি কেনেন, মিষ্টি কিনে ওখান থেকে বাড়িতে যায় মিষ্টিটা একটু ফাঁক করবেন, ফাঁক করে ওর ভিতরে ট্যাবলেট ঢুকিয়ে দিবেন, আবার পূর্বের মতো মিষ্টি বানায় ছেলের সামনে খাইতে দেবেন। আশা করা যায় মিষ্টিও খাওয়া হবে, ট্যাবলেটও ভিতরে চলে যাবে, আপনার সন্তানটাও সুস্থতা লাভ করবে। ডাক্তার এমন কৌশল বাবার কাছে চমৎকার মনে হলো, বাবা তাই আমল করলেন, মিষ্টির ভিতরে ট্যাবলেট ঢুকে দিয়া ছেলের সামনে প্লেটে বা পিরিজে খাইতে দিয়েছে, বাজান তুমি মিষ্টিটা খাও, আমি তোমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসি। এইবার বাবা পানি নিয়ে এসে দেখে প্লেটের মিষ্টি খাওয়া শেষ। মনে মনে কয়েকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পরে জিজ্ঞাসা করে, বাজান মিষ্টি খাইছো? ছেলে উত্তর করে বলে, হ্যাঁ আব্বা মিষ্টি খাইছি ঠিকই, কিন্তু মিষ্টির ভিতরে যে বিসি ছিল ওইটা খাই নাই। আজকে সমাজের অবস্থা তাই বলে, হুজুর ওয়াজ করেন কোনো সমস্যা নাই। আমরা যখন বলি তিবিয়ান আল্লি কুল্লি সাই, মানব জীবন পরিচালনা করার জন্য রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যত নিয়ম নীতি দরকার দিয়েছেন বিশ্ব সরকার, তখন এক শ্রেণীর মানুষের কাছে এই কোরআন হাদিসের হক কথাগুলো সহ্য হয় না। কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, আপনার জন্য কেউ জায়গা তৈরি করে দেবে না, নিজের জায়গা নিজেকেই তৈরি করে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1952 সালে এদেশের মানুষ যদি ভাষার জন্য জীবন দিতে পারেন, 1971 সালে আপনার আমার পূর্বপুরুষেরা এই দেশের স্বাধীনতার জন্য, দেশের মাটির জন্য যদি জীবন দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য 2000-এরও বেশি মানুষ যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর। হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন, মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নাই, আপনি পুরুষ মানুষ,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
হাত সোজা করেন,
কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
হাত সোজা করে রাখেন। আমি কি হাত নামাইতে বলেছি? হাত সোজা করেন, ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নেই, আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন, এরকম হাত টান টান করে তুলে রাখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? হে বগুড়ার যুবকেরা, ভালো করে বলো তো এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা, ডাইলগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্তর দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়েছে, যা পারেন যতটুকু পারেন এই তাফসিরুল কোরআন মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, আমিও দিচ্ছি। নিজের পকেটে হাত দেবেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি। ছেলেপেলে যারা আছেন, যাদেরকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব দেওয়া আছে, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে।
খেলা হবে। ছেলেপেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন, সবাই পকেটে হাত দেন, যে যা পারেন যতটুকু পারেন প্রাণ ভরে দান করেন। আল্লাহ আপনাদের দান করা তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। ছেলেপেলে কই, ছেলেপেলে কই, ছেলেপেলে গেছে বাজান, পকেটে হাত দেন, 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দান করেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। 2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার। কত বড় দুষ্ট মানুষ চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর হস্তে টাকা বের করে দেন। মহিলা প্যান্ডেল আছে? আছে ভাই, মহিলা প্যান্ডেল আছে? ফাহিম কই? মহিলা প্যান্ডেল আছে? আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি বগুড়া জেলার মা বোনদের হাতে রান্না যেমন ভালো, মনটা তার সাথে বেশি ভালো। আল্লাহ আমার মা বোনদেরকে বেশি করে দান করে তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। যাদের মন আয়েশা, ফাতেমা, খাদিজার মতো নরম, তারা অবশ্যই দান করবে। আল্লাহ বগুড়ার মা বোনদেরকে বেশি করে দান করা তৌফিক দান করুন। যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে জান্নাতের বাগান সাজিয়েছেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অতিথিবৃন্দ যারা আছেন, আমি মুসাফিরের হাতে দিতে পারেন, যে যা পারেন যতটুকু পারেন বাজান আমি গুনাহগারের হাতে দেন, আমি আপনাদের জন্য দিল থেকে দোয়া করে দেব। আল্লাহ পাক আপনাদের এই দানকে কবুল করেন। জোরে বলেন আমিন। আমার হাতে 500 টাকা, 1000 টাকা।